শাওন টোকাতে বাড়ালেন ডান দিকে একটি পরিকল্পিত আক্রমণ চণ্ডী হারা ফুটবল একাডেমি। সাফিলের হেড মধ্যমাঠে বল ফেলায় মইনুদ্দিন আলতো করে বাড়িয়েছেন, উদ্দেশ্য দীপু, মধ্যমাঠের এই প্লেমেকার দীপু।
মহিলা ওরা খেলিচ্ছে ভালো।
শাওন ঢুকে পড়েছেন, অত্যন্ত গতিময় খেলোয়াড়। এখান থেকে সানি হাওয়ায় ভাসিয়েছেন, আবার শিহাব নিয়ন্ত্রণে নেবার চেষ্টা,
আন্দার করে হালকা ঘন্টা পর
ভুট্টো এখান থেকে ফ্রি কিক আড়াআড়ি ভাবে ডান দিক থেকে তখন এসে সানি এখনো নিয়ন্ত্রণে, দখলের লড়াই জোরালো শট করেছিলেন যথারীতি রক্ষণ ভাগের আরিফ শিহাব, শেষ পর্যন্ত বল চলে যায় মাহমুদুল, হাওয়ায় ভাসিয়েছেন, দখলের লড়াই ওখানে সানি, সানি থেকে হৃদয়, রক্ষণ ভাগের খেলোয়াড় প্রান্ত বদল করে উদ্দেশ্য শিহাব, নাফিরুলের বাধা, মধ্যমাঠে নাজমুল, নাজমুল ময়নুদ্দিন অত্যন্ত গতিময় খেলোয়াড়, আবার নাজমুল চমৎকার বাড়িয়েছেন মধ্যমাঠে।
বলে মুখে একটা হওয়া লাগে।
নাজমুলকে মাঠে আসছেন, আমরা সকলকে স্বাগত জানাচ্ছি কাজী নুরুল মধ্যপাড়া যুব সংঘের পক্ষ থেকে। সেই সাথে আমন্ত্রণ জানাবো আমাদের সুদূর মহিমাগঞ্জ থেকে লেমন আসছেন খেলার মাঠে শান্তর সফল সঙ্গী হিসেবে ঢুকে পড়েছেন ডেঞ্জার জোনে। স্থানের কাঁচা বাজার মহাস্থানের পোলা উদ্দেশ্যে ময়নুদ্দিন, রক্ষণ ভাগ থেকে আবারও রিয়াদের বাধা, চমৎকার বাড়িয়েছেন, দখলের লড়াই,
দুই ম্যাচ ভালো টিয়া দিছে।
হুম।
আবারও হৃদয় আসছেন হেড করবার জন্য ভট্টু, তাকে হৃদয় কড়া মার্কিং এ রেখেছেন। ডেঞ্জার জোনে বল রাকিব হয় ফাঁসিয়েছেন। ইনামুল হক উকিল ভাই সেই কথাটি বলেছেন, আসলে খেলাধুলা বন্ধ ছিল, বন্ধ ছিল আমাদের হুজুরদের তাফসির মাহফিল। বিভিন্ন গ্রামে যখন ওয়াজ মাহফিল হবে তার কিন্তু পারমিশন ওপেন চলছে, পাড়ায় পাড়ায় মসজিদ মসজিদে তাফসির মাহফিল চলছে। ভট্টুর হেড উদ্দেশ্য ময়নুদ্দিন, গতিময় খেলোয়াড় ময়নুদ্দিন, মাহমুদুল, এই যাত্রা তাইফুল, তাইফুল টোকাতে বাড়িয়েছেন উদ্দেশ্য শিহাব, শিহাব থেকে মধ্যমাঠে শাওন, চমৎকার কাটিং শাওন উঠে আসছেন রক্ষণ ভাগ থেকে আক্রমণ ভাগে ডেঞ্জার জোনে বাড়িয়েছেন তাইফুল, জোরালো শট ময়নুদ্দিন, মাহমুদুল, আবার তাইফুল, শাফিল ইসলাম মধ্যমাঠে খেলোয়াড় টোকাতে বাড়িয়েছেন বাম দিকে দীপুর উদ্দেশ্যে, বড় মার্কিং এ রাখা হয়েছে দীপু গোলরক্ষক কালাই জয়পুরহাটের যুবরাজ, তিনি লম্বা করে বাড়িয়েছেন রাব্বির হেড, বল চলে আবার শাওন, শাওন থেকে মাহমুদুল, শান্ত, সেখান থেকে তাইফুল, রাখতে পারেননি, জোরালো শট, রক্ষণ ভাগের আরিফ, দখলের লড়াই, ওখানে সে হৃদয় মধ্যমাঠে বাড়ালেন, গোলপাসে রূপান্তরিত, শেষ পর্যন্ত মাহমুদুল, অভিজ্ঞ খেলোয়াড় মাহমুদুল বাম পায়ে কিকটি করেছিলেন, শাফিউলের মাথায় লেগে এই যাত্রায় ভুল পাস, বল পেদায় নাজমুল, তরুণ খেলোয়াড় কি করবেন নাজমুল যুদ্ধের ময়দানে।